হৃদরোগ একসময় যেটাকে বয়সের রোগ মনে করা হতো, আজ সেটা অল্প বয়সীদেরও আক্রমণ করছে। চল্লিশ বছরের আগেই হৃদরোগে আক্রান্ত হওয়ার ঘটনা দিন দিন বেড়েই চলেছে। কিন্তু কেন? এর পেছনে লুকিয়ে থাকা কারণগুলি বা কি? আজকের ভিডিওতে আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, Benefit Boost চ্যানেলে আপনাদের স্বাগত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে গত দুই দশকে অল্প বয়সীদের মধ্যে হৃদরোগে আক্রান্ত হওয়ার হার চল্লিশ শতাংশ বেড়েছে। বিশেষ করে তিরিশ থেকে চল্লিশ বছর বয়সী মানুষেরা এখন হৃদরোগের ঝুঁকিতে রয়েছেন। কিন্তু এই পরিবর্তনের পিছনে মূল কারণগুলি কি? ফাস্টফুড, প্রক্রিয়াজাত খাবার এবং অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। এগুলো রক্তে কোলেস্ট্রলের মাত্রা বাড়ায়, যা হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে তোলে। ডেস্ক জব, লম্বা সময় ধরে বসে কাজ করা এবং ব্যায়ামের অভাব আমাদের হৃদযন্ত্রকে দুর্বল করে দিচ্ছে। শারীরিক পরিশ্রমের অভাবে ওবেসিটি এবং ডায়াবেটিসের মতো রোগ বেড়ে যাচ্ছে, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। আধুনিক জীবনযাত্রার চাপ, কাজের চাপ এবং উদ্বেগ আমাদের রক্তচাপ বাড়িয়ে দিচ্ছে। ক্রনিক স্ট্রেস হৃদযন্ত্রের উপর মারাত্মক প্রভাব ফেলে। ধূমপান এবং মদ্যপানের মতো অভ্যাস রক্তনালীকে সংকুচিত করে এবং হৃদযন্ত্রের কার্যক্ষমতা কমিয়ে দেয়। অল্প বয়সেই এই অভ্যাসগুলি হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে তোলে। এছাড়াও পরিবারে যদি হৃদরোগের ইতিহাস থাকে, তবে অল্প বয়সেই হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। হৃদরোগ প্রতিরোধ করতে হলে আমাদের কিছু সহজ কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে, যেমন স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলা, নিয়মিত ব্যায়াম করা, মানসিক চাপ কমানো, ধূমপান এবং মদ্যপান ত্যাগ করা, নিয়মিত হেলথ চেক আপ করা। বন্ধুরা, হৃদরোগ কোনো বয়সের সমস্যা নয়, এটি যে কোনো সময় যে কাউকে আক্রমণ করতে পারে। তাই সচেতনতা এবং প্রতিরোধই হলো সবচেয়ে বড় হাতিয়ার। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের স্বাস্থ্য নিয়ে সচেতন হন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।